আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি আপনার নাস্তা করার উদ্দেশ্যে। তো আজকে নাস্তা ওইখানে করবো না, নাস্তা নিয়ে আসবো বাসায়, কারণ পরোটা নিয়ে আসবো এবং কি আপনার তরকারি সবজি আমার বাসায় রয়েছে, যে কারণে, কারণ ইভেন্টে চলে যাব। এই দুই দিন সবজি বাসায় ছিল যেটা খাওয়া হচ্ছে না, যে কারণে চিন্তা করলাম আগে পরোটা নিয়ে যাই, পরোটা নিয়েই তারপরে হচ্ছে সবজি দিয়ে খেয়ে ফেলবো। তো কোথায় যাব আজকে? আজকের ইভেন্ট হচ্ছে নক্স ক্যাম্পে, সেই দুদু বালু মরুভূমিতে, যেখানে উটের শহর। তো যাই হোক, উটের শহর কেন বলছি জানেন? মরুভূমি হচ্ছে সৌদি আরবের একমাত্র উটের জন্যই বিখ্যাত, সবাই জানে সৌদি আরবের দরু মরুভূমি। তো ওই মরুভূমিতেই নক্স ক্যাম্পে আজকে ইভেন্ট করব। এর আগের ভিডিওতেও আপনারা দেখছেন যে মরুভূমি আমি আপনাদেরকে দেখাইছি, ওইখানে ইভেন্ট করছি। ওইখানে আমরা এই শীতের পুরোটাই আমরা ইভেন্ট করব, কারণ হচ্ছে ইভেন্টের জন্য শীতকালীন সময় নক্স ক্যাম্প হচ্ছে সবচেয়ে বেস্ট। এই জন্য সে সবসময় সব শরিকাই ওইখানেই ইভেন্ট নেয়। তো অলরেডি আমি নাস্তা নিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন একটা পাকিস্তানি দোকানে গিয়েছিলাম, ওইখান থেকে নাস্তা নেওয়া শেষ। আমি তিনটা পরোটা নিয়েছি, তিনটা পরোটার দাম হচ্ছে 1.5 রিয়েল, বাংলা টাকায় ধরতে গেলে এখানে হচ্ছে আপনার প্রায় 40 টাকা তিনটা পরোটার দাম, বেশি না। তো যেহেতু মাত্র 1.5 রিয়েলেই আমার সকালের নাস্তা হয়ে যাবে, যেহেতু খাবার বাসায় আছে, বাসাও চলে আসলাম, দেখতে পাচ্ছেন বাসায় এখন সবজি দিয়ে খেয়ে ফেলবো। তো বাসার থেকে অলরেডি বের হয়ে গেছি নাস্তা টাস্তা করে, এখন কফি শপের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কারণ হচ্ছে কফি শপে যে কিছু আপনার প্রয়োজনীয় জিনিস আছে যেগুলি হচ্ছে গোছাতে হবে, কারণ ইভেন্টে যাওয়ার জন্য প্রয়োজনীয় জিনিসগুলো অবশ্যই নিতে হবে, না নিলে তো আবার যদি কোনো কিছু ভুলে যাই আবার সমস্যায় পড়বো, যে কারণে সব কিছু ঠান্ডা মাথায় গুছিয়ে নিতে হবে। তো চলুন এখন হচ্ছে দোকানের দিকে যাওয়া যাক। দোকানে যাওয়ার পরে কি কি লাগবে দেখি। তো দোকানে যাওয়ার পরে সব গুছিয়ে গাছিয়ে নেওয়ার পরেই চলে আসলো কফিল। কফিলের গাড়িতে আজকে সবাই উঠে ফেলছি। আর আজকে প্রচুর পরিমাণে বেশি জিনিসপত্র ছিল, লোকও ছিল বেশি, যে কারণে আমরা চারজন, টোটালি চারজন, কফিল শুদ্ধ পাঁচজন। তো পাঁচজন লোকই আমরা আপনার উঠে গেছি কফিলের গাড়িতে। এখন যাচ্ছি আমরা নক্সের উদ্দেশ্যে। ওই যে আমার সামনে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন সিটি, সৌদি আরবের গ্রিন সিটি নিয়ে এটা আবিষ্কার করতেছে মানে তারা। আর এটা হচ্ছে সৌদি আরবের একমাত্র সেই রাস্তা, এখানে যে আসছেন সেই জানেন। এটা হচ্ছে রিয়াদ মক্কা যাওয়ার রাস্তাটা, আলকাসিম এসব যাওয়ার। এখানে পাহাড়ের উপর থেকে একটা ঢালু রাস্তা আছে, যে রাস্তায় মোটামুটি সবাই চিনে, রিয়াদ আসলে সবাই চিনে। তো দেখেন দুধু মরুভূমি আর মরুভূমি আর পাহাড় আর পাহাড়। এই জায়গায় যদি আপনাকে ছেড়ে দেয় আপনি আসতে পারবেন না, এমন এক অবস্থা। তো যেই হোক, এখন চলেন ইভেন্টের উদ্দেশ্যে যাওয়া যাচ্ছে। তো এই যে এটা দেখছেন এটা আমার কফিল, কফিলের সাথে আমি বসছিলাম সামনে, কারণ হচ্ছে সবাইকে নামাই দেওয়ার পরে কফিলের সাথে একটু দোকানে গেছিলাম, কিছু জিনিস প্রয়োজন ছিল। আর এই সামনে দেখতে পাচ্ছেন এই যে বালুর ইভেন্ট, এটা নক্সের সামনেই। এগুলি হচ্ছে ছোট ছোট গাড়ি ড্রিফটিং করে বালুর উপরে, ওইখানে যায় সবাই ভাড়া নেয়। ও ঘোড়া আছে, উট আছে, সব কিছু টাকার বিনিময়ে সব কিছু এখানে আপনার মিলে। তো অলরেডি নক্স ক্যাম্পে চলে আসছি। দেখেন আমাদের দুই টেবিল, আমরা লোক হচ্ছি টোটাল চারজন, আমি শুদ্ধ। আর আজকের স্টেশন হচ্ছে মানে আজকের যারা তলব নিয়েছে এটা হচ্ছে হাঙ্গার স্টেশন, দেখতে পাচ্ছেন হাঙ্গার স্টেশন সবাই চিনেন, সবাই চিনেন। সৌদি আরবে যেই বড় হাঙ্গার স্টেশন, বাইক দিয়ে সবাই ফুড ডেলিভারি করে, গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করে, হ্যাঁ সেই হাঙ্গার স্টেশনের মেন শরিকা, মেন কোম্পানি এখানে আজকে তলব নিয়েছে, প্রায় 3 লাখ টাকা, 3 লাখ রিয়েল দিয়ে এটা ভাড়া নিয়েছে। তো আমি একটু চিন্তা করলাম আপনাদেরকে একটু ঘুরে ঘুরে হালকা পাতলা দেখানোর চেষ্টা করি কোথায় কি আছে। এর আগেও কিন্তু আপনাদের দেখাইছি। তো এক এক দিন এক এক শরিকা ইভেন্ট নেয়, যে কারণে আপনাদেরকে আজকে একটু দেখাই যে কোন শরিকায় ইভেন্ট নেওয়ার পরে কিভাবে সাজাইছে তারা। তো দেখেন মরুভূমি আসলে দেখার মতো কিছু নাই, কিন্তু শুধু আপনারা যারা নতুন, যারা দেখেননি তারা আসলে ভালো লাগবে, কারণ মরুভূমি তো মরুভূমি, এখানে বালু ছাড়া আর কিছুই নেই, পাহাড় ছাড়া আর কিছুই নেই। তো দেখতে পাচ্ছেন আমি বাথরুমের সামনেও এসে পড়েছি। বাথরুমের এখান থেকে পুরো মানে জিনিসটা দেখা যায়। আর ওই পাহাড়ে উঠতে চাইলেও আপনি উঠতে পারবেন না, কারণ যেহেতু আমরা এখানে কাজ করতে আসছি, এখানে তো উঠা নিষেধ। তো অলরেডি দেখতে পাচ্ছেন এই যে হাঙ্গার স্টেশন, এটাই হচ্ছে হাঙ্গার স্টেশনের কোম্পানির লোগো। এরাই আজকে এই দোকানটা ভাড়া নিয়েছে। আর এখানে আজকে ডিপটিং করার জন্য গাড়ি আগে আসতো দুইটা, এখন আসছে পাঁচটা, যেটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন আপনাদেরকে গাড়িগুলো এক নজর দেখাই। এগুলি হচ্ছে বারোর মধ্যে ডিপটিং করে মানুষ, এত মজা। আর বিশেষ করে এই লাল গাড়িটা ভাই এত সার্কেস দেখাইতে পারে যা বলার বাইরে। এগুলি হচ্ছে এত বালুর মধ্যে মানে রোলার কোস্টারের মতো আপনার ড্রিফটিং করবে, যা আপনি বসলে যদি একজন অসুস্থ মানুষ বা একজন ভয় যারা পায় তারা যদি বসে তাহলে তারা মনে করেন যে একদম ভয় শেষ হয়ে যাবে। আর ওই যে দেখেন হাঙ্গার স্টেশনের একজন পুতুলও নিয়ে আসছে, সে একটা মেয়ে তাকে ঘুরাচ্ছে, কারণ এটা হচ্ছে শুধু ইন্টারেস্ট দেওয়ার জন্য, সবাইকে দেখানোর জন্য। তো আমি এখন যাব হচ্ছে হাঙ্গার স্টেশনের যেই ফুড ডেলিভারি করার দোকানটা রয়েছে ওইখানে, যে তারা কি কি আছে। ওইখানে প্রচুর মানুষ ভিড় করছে, দেখি ওইখানে কি কি আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 600 মানুষ আসবে, একজন না দুইজন না, 600 মানুষ। তো 600 মানুষের আসা শুরু করে দিছে অলরেডি। আর একটু পরেও রাত হয়ে যাবে। দেখেন এখানে শর্মার দোকান রয়েছে, আরও বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যা আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি আছে। তো এই যে হাঙ্গার স্টেশনের নিজস্ব একটা গাড়ি নিয়ে আসছে, এখানে কফি টফি বিভিন্ন ধরনের, এখানে বার্গার বিক্রি করতেছে। পুরো পিছনের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখেন এখানে পিছনের ভিউ, পাহাড়ে ওঠার রাস্তা এটা। আর এটা হচ্ছে নস ক্যাম্প, রাতের বেলার নস ক্যাম্প। দেখেন রাতের বেলার নস ক্যাম্প কেমন লাগে লাইটিং করলে, বিভিন্ন ধরনের। এখানে ওই যে ফায়ার ডান্সিংও হবে রাতের বেলায়। আর আমরা রাতের বেলায় যত কাজ করতেছি, আমাদের কাজ শেষ হতে হতে রাত 12টা বেজে যাবে। এরপরে হচ্ছে আপনার খাবার পালা। তো এখন যারা আসছিল এখানে আজকে 600 মানুষের অর্ডার, এখানে খাবারের অর্ডার দিছে। দেখেন কত ধরনের আইটেম ভাই, আমি এত ধরনের আইটেম, এগুলি হচ্ছে সব সৌদি খাবার। আর আমাদের খাবার জন্য কিছুই মানে নেই, সব সৌদি আইটেম। তারপরও যা কিছু আছে রাইস মাইস সব মিলিয়ে খাওয়া যায় ভালোই ইনশাআল্লাহ। মানে আল্লাহর রিজিক কোথা থেকে যা আসে সেটাই। তো কাজ করার ফাঁকে ফাঁকে অলরেডি এখান থেকে যা পারছি সব কিছু নিয়েই আমরা খেয়ে নিচ্ছি দুইজন দুইজন করে। এসে দেখতে পাচ্ছেন কত সুন্দর খাবার, ডেজার্ট আইটেম, বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে। আপনি যা দরকার সব কিছু এখানে, কারণ আজকে প্রচুর পরিমাণে খাবারের অর্ডার রয়েছে। আর আমি এই যে আমাদের একটু চিকেন নিলাম, রাইস নিলাম, আর সাথে কোক আছে খাওয়ার জন্য। তো এই ছিল নস ক্যাম্পের আজকের ভিডিও। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।